The Ugly Stepsister হলো 2025 সালের body horror movie. এই মুভির IMDb rating হলো 7 out of 10 এবং রটেন টমেটোসের 95% ফ্রেশ রেটিংয়ের সাথে একে সাম্প্রতিককালের ফাইনেস্ট বডি হরর বলে গণ্য করা হয়েছে। মানুষের লোভ আর অবসেশন অর্থাৎ আবেশ এর যে কী ভয়ঙ্কর পরিণতি হতে পারে, এই মুভি তারই নিদর্শন। ছবির মুখ্য চরিত্রগুলি হলো প্রধানত অ্যালভিরা, তার বোন আলমা এবং এদের মা রেবেকা ও রেবেকার স্টেপ ডটার অ্যাগনেস। তাহলে চলুন দেখে নেওয়া যাক ক্ষোভ ও ভঙ্গুর স্বভাবের এক মর্মান্তিক পরিণতির কাহিনী। ছবি শুরুতে রেবেকা, আলমা ও অ্যালভিরা সুইটল্যান্ডিয়াতে আসে, কারণ রেবেকা ধনী ও প্রভাবশালী হওয়ার জন্য এক বয়স্ক পুরুষ অট্টোকে বিয়ে করে। অট্টোর মেয়ে অর্থাৎ রেবেকার স্টেপ ডটার অ্যাগনেস তাদের আস্তাবলের কর্মী ইসাকের সঙ্গে অ্যালভিরার পরিচয় করিয়ে দেয়। কিন্তু সেই দিন রাত্রে ডিনার করাকালীন অট্টো মারা যায়। পরের দিন সকালে অ্যালভিরা অ্যাগনেসকে সান্ত্বনা দিতে এসে জানতে পারে আসলে অট্টো একজন নিঃসঙ্গ বৃদ্ধ ছিল। সে রেবেকাকে কেবলমাত্র রেবেকার টাকার জন্যেই বিয়ে করেছিল। তৎক্ষণাৎ অ্যালভিরা এই কথা রেবেকাকে জানালে রেবেকা অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ে, কারণ রেবেকা মনে করে আর একজন ধনী স্বামী খুঁজে পাওয়ার জন্য সে বয়সে বেশি হয়ে পড়েছে এবং সিদ্ধান্ত নেয় যে সে তার মেয়েদের একজনকে কোনো ধনী পুরুষের সঙ্গে বিয়ে দিয়ে তার ধনী হওয়ার আকাঙ্ক্ষার পরিতৃপ্তি মেটাবে। যেহেতু আলমা এখনও কিশোরী, তাই রেবেকা অ্যালভিরাকে বেছে নেয়। এরপর অ্যালভিরা জানতে পারে এলাকার রাজা তার পুত্র রাজকুমার জুলিয়ানের জন্য একটি বল ডান্সের স্বয়ম্বর আয়োজন করেছে এবং স্বয়ম্বরে যোগ দেওয়ার জন্য অ্যাগনেস ও অ্যালভিরা দুজনেই নাম লেখায়। এতে অ্যালভিরা আপ্লুত হয়ে পড়ে ও দিবাস্বপ্ন দেখতে থাকে যে সে জুলিয়ানের পত্নী। যদিও রেবেকা জানে অ্যালভিরা ততটাও সুন্দরী নয়, তাই যুবরাজের মন জয় করা তার পক্ষে কঠিন হবে। বিশেষত অ্যাগনেসও বলডান্স স্বয়ম্বরে অংশগ্রহণ করতে চলেছে। সেই কারণে রেবেকা অ্যালভিরাকে আরও আকর্ষণীয় করে তুলতে অ্যালভিরাকে যন্ত্রণাদায়ক ও প্রাচীন ধাঁচের প্লাস্টিক সার্জারি করায়। বল ডান্সে অংশগ্রহণকারীদের জন্য ফিনিশিং ক্লাসেরও আয়োজন করা হয়, যেখানে অ্যালভিরা ও অ্যাগনেস আসে। কিন্তু এখানে শিক্ষিকা অ্যালভিরাকে অবহেলা করে অ্যাগনেসের প্রতি মনোযোগ দেওয়ার ফলে অ্যালভিরার প্রথমে অ্যাগনেসের প্রতি যে ভালোবাসা অনুভব করত তা ঘৃণায় পরিণত হয়, কারণ তার মনে হয় অ্যাগনেস সৌন্দর্য বা প্রতিভার জন্য কোনো পরিশ্রমই করেনি। এই সময় একদিন রাত্রে অ্যাগনেস অভিযোগ করে যে রেবেকা সব দিকে খরচা করছে, কিন্তু তার বাবার অর্থাৎ অট্টোর ক্রিমিশন করছে না। এই কথা রেবেকা সম্পূর্ণ হেসে উড়িয়ে দেয়। এটি দৃশ্যমান আস্তাবলের পেছনে অট্টোর দেহ পচতে শুরু করেছে। একদিন হতাশ হয়ে অ্যালভিরা ফিনিশিং ক্লাসের কাউন্সিলরের সঙ্গে দেখা করে, যে অ্যালভিরাকে তার ওজন কমানোর জন্য টেপ ওয়ার্ম দেয়।
এই টেপওয়ার্ম মূলত চামড়ার ঘা ইত্যাদি চিকিৎসায় ব্যবহৃত হয়, কিন্তু এটিকে খাওয়া অত্যন্ত বিপজ্জনক। এরপর আলমা এবং অ্যালভিরা যখন বেড়াতে আসে তখন অ্যালভিরা টেপওয়ার্মের ডিমটি দেখিয়ে বলে এই টেপওয়ার্ম খাওয়ার পর সে স্লিম হয়ে যাবে, কারণ ওয়ার্মটি তার শরীরের অতিরিক্ত মেদ খেয়ে নেবে। এই শুনে আলমা বলে অ্যালভিরা মাথা খারাপ হয়ে গেছে এবং বারংবার টেপওয়ার্মের ডিমটি খেতে বারণ করে। এতে অ্যালভিরা অত্যন্ত ক্রুদ্ধ ব্যবহার করে, ফলত আলমা সেখান থেকে চলে যায়। তখন অ্যালভিরা রাজকুমারকে পাওয়ার তীব্র লোভ ও আবেশের বশবর্তী হয়ে টেপওয়ার্মের ডিমটি খেয়ে নেয়। এক রাতে অ্যালভিরা দেখে অ্যাগনিস ঘোড়ার আস্তাবলের কর্মী ও অ্যাগনিসের গুপ্ত প্রেমিক ইসাকের সাথে যৌন সম্পর্কে লিপ্ত হয়েছে। প্রতিশোধের সুযোগ পেয়ে অ্যালভিরা তৎক্ষণাৎ রেবেকাকে জানিয়ে দেয়। এতে রেবেকা ঘৃণায় ফেটে পড়ে এবং অ্যাগনিসকে বেশ্যা বলে ভর্ৎসনার সাথে সাথে তাকে দাসীতে রূপান্তরিত করে এবং তার নতুন নাম দেয় সিন্ড্রেলা। এরই সাথে সে ইসাককে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এর কিছুদিন পর রেবেকা অ্যালভিরার নাকের সার্জারি ক্ল্যাম্পটি খুলে নাকের গঠনটি দেখে অভিভূত হয়। সেদিন রাতের বেলা আলমা তার প্রথম মাসিকের মুখোমুখি হয়ে ভয় পেয়ে যায়। এরপর রেবেকা অ্যাগনিসের ফিনিশিং ক্লাসে অংশগ্রহণ করা বন্ধ করে দেয়, ফলত টিচার বাধ্য হয়েই অ্যালভিরার প্রতি মনোযোগ করে। কিন্তু রাজকীয় বল স্বয়ম্বর যতই এগিয়ে আসতে থাকে অ্যালভিরা অপুষ্টিতে ভোগে এবং তার পেটে ট্যাপওয়ার্মটি বড় হতে থাকে এবং চুল আঁচড়ানোর সময় অ্যালভিরার চুল খসে পড়ে যেতে থাকে। এই সময় এক পোশাক বিক্রেতা আসে, যাকে রেবেকা প্রচুর অর্থের বিনিময়ে বল ডান্সের জন্য একটি গ্রাউন্ড তৈরির কন্ট্রাক্ট দিয়েছিল। গ্রাউন্ডটি দেখে মা ও মেয়ে আপ্লুত ও অভিভূত হয়ে পড়ে। অ্যাগনিসকে অপমান করার জন্যে রেবেকা তাকে বলে অ্যালভিরাকে গ্রাউন্ডটি পরিয়ে দিতে। এই সময় পোশাক বিক্রেতা কামনাতুর দৃষ্টিতে অ্যাগনিসকে গিলতে থাকে। এরপর চুমু খেতে অগ্রসর হলেই অ্যাগনিস তার মুখে থুতু দেয়, যেটি পোশাক বিক্রেতা চেটে খেয়ে নেয়। তারপরে জোর করিয়ে অ্যাগনিসের ঠোঁটে ঠোঁট বসিয়ে দেয়। এর ফলে অ্যাগনিস ঘৃণায় মাটিতে থুতু ফেলে, যেটা রেবেকা সবার সামনে তাকে পরিষ্কার করতে বলে। বিক্রেতা অ্যালভিরাকে পাশের ঘরে নিয়ে এসে গ্রাউন্ডটি বুকে অ্যাডজাস্ট করাকালীন অ্যালভিরার চুলের অবস্থা দেখে ও রেবেকাকে ডেকে দেখায়। রেবেকা অ্যালভিরার মাথা দেখে হতবাক হয়ে যায়। পরিস্থিতি সামলাতে পোশাক বিক্রেতা অ্যালভিরাকে একটি উইগ দেয় ও বলে কালকে বল স্বয়ম্বর জিতে সে এদের সবাইকে ধনী করে দেবে। টেপওয়ার্ম পেটে থাকার ফলে অপুষ্টিতে উত্তরোত্তর অ্যালভিরা ভুগতে থাকে এবং ফলত অ্যালভিরা রাক্ষসের মতো খাওয়া শুরু করে। এদিকে অ্যাগনিস তার মৃতা মায়ের দেয়া জুতো জোড়া ও গ্রাউন্ডটি কালকের বল স্বয়ম্বরে যাওয়ার জন্য বের করে। ঠিক এই সময় অ্যালভিরা এসে পড়ে এবং বল গ্রাউন্ডটি দেখেই তা কেড়ে নেওয়ার চেষ্টা করে। অ্যাগনিস দৃঢ় কণ্ঠে জানায় সে বলে যাবেই। শুনে রেগে অ্যালভিরা গ্রাউন্ডটি ছিঁড়ে ফেলে।
এই ঘটনা এবং ক্রমশ অপমানের ফলে অ্যাগনেস অত্যন্ত ভেঙে পড়ে ও তার বাবার পচে যাওয়া লাশের সামনে কাঁদতে থাকে। এই সময় অ্যাগনেসের মৃতা জৈবিক মা আবির্ভূত হয় ও তার আশীর্বাদে রেশমি পোকারা অ্যাগনেসের গ্রাউন্ডটি ঠিক করে দেয়। সাথে সাথে তার মা তাকে একটি সুন্দর জুতো জোড়াও প্রদান করে। আরও বলে বল স্বয়ম্বরে কেউ তাকে চিনতে পারবে না। অবশেষে সেই প্রতীক্ষিত সময় অর্থাৎ বল স্বয়ম্বরের দিন এসে যায়। এটি হলো যুবরাজ জুলিয়ান, যার জন্য বল স্বয়ম্বর আয়োজিত হয়েছে। কিছুক্ষণের মধ্যেই অ্যালভিরার ডাক পড়ে। বল স্বয়ম্বরে অ্যালভিরা যুবরাজ জুলিয়ানের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হলেও যখনই পর্দানসীন অ্যাগনেস প্রবেশ করে, জুলিয়ান দ্রুত অ্যাগনেসের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি চরম আকৃষ্ট হয়ে পড়ে। এই দৃশ্য অ্যালভিরার কাছে অসহ্য, সে মানসিক বেদনায় জ্বলতে থাকে। এই সময় অ্যালভিরার পেটে ব্যথা শুরু হয়। সে দৌড়ে অন্য একটি ঘরে পালিয়ে যায় এবং টেপওয়ার্মের ডিম বমি করে। বোঝাই যাচ্ছে টেপওয়ার্মের কারণে অ্যালভিরার শরীর ভেতর থেকে ক্ষয়ে যাচ্ছে। রেবেকা ডাকতে এলে অ্যালভিরা এই করুণ বৃত্তান্তের কথা জানায়। রেবেকার তার মেয়ের শরীরের দিকে কোনো ভ্রুক্ষেপই নেই। সে জোর করে অ্যালভিরাকে পুনরায় বল পার্টিতে গিয়ে অন্য কোনো ধনী পুরুষের দৃষ্টি আকর্ষণ করার জন্যে। রেবেকা দালালের মতো একাধিক পুরুষকে অ্যালভিরার সাথে পরিচয় করায়। অ্যালভিরার দৃষ্টি যদিও সবসময় জুলিয়ানকেই খুঁজতে থাকে। ডান্স শেষ হওয়ার পর অ্যাগনিস দৌড়ে কক্ষ থেকে চলে যায়। জুলিয়ানও অ্যাগনিসকে ধরার চেষ্টা করে। ঘটনাক্রমে অ্যাগনিসের একটি জুতো এখানেই রয়ে যায়। জুলিয়ান ঘোষণা করে, যার পায়ে এই জুতোটি ফিট হবে সে তাকেই বিবাহ করবে। ক্রোধে দগ্ধ অ্যালভিরা বাড়ি ফিরেই অ্যাগনিসের কাছ থেকে তার জুতোটি কেড়ে নেওয়ার চেষ্টা করে, যা অ্যাগনিস দিতে নারাজ। পরে নিজের জীবন বাঁচাতে সে জুতো দিয়ে দেয়। অন্যদিকে রেবেকা ছেলের বয়সী এক যুবকের সাথে অভিসারে লিপ্ত। ধীরে ধীরে অ্যালভিরা সাময়িক মেন্টালি আনস্টেবল হয়ে পড়ে। এই সময় সে বুঝতে পারে তার পা জুতোর চেয়ে বড়, তাই অ্যালভিরা তার পায়ের আঙুল কেটে ফেলে।
অ্যালভিরার আর্তনাদ শুনে রেবেকা ও আলমা ছুটে আসে। রেবেকা অ্যালভিরাকে বলে সে ভুল আঙুলগুলি কেটেছে। আলমা রেবেকাকে বারণ করে ও এই পাগলামি থামাতে বলে, কিন্তু অ্যালভিরা যে তার মারই লোভ ও অনৈতিক উচ্চাকাঙ্ক্ষার প্রতীক, সুতরাং রেবেকা নিজেই অ্যালভিরার আঙুল কেটে দেয়। পরদিন সকালে আহত অ্যালভিরা রাজপ্রাসাদের বাঁশির শব্দ শুনে হামাগুড়ি দিয়ে সিঁড়ি বেয়ে নামতে থাকে, যার ফলে পড়ে গিয়ে তার নাকও ভাঙে ও দাঁতও ভাঙে। ওদিকে জুলিয়ান আসে অ্যাগনেসকে নিয়ে যেতে। লোভী ও আবেশী অ্যালভিরার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হয়। পরাজিত অ্যালভিরা তার বোন আলমার অনুরোধে প্রতিশোধক গ্রহণ করে এবং টেপ ওয়ার্মটি বমি করে। তারপর দুই বোন সিদ্ধান্ত নেয় তারা তাদের মায়ের প্রভাব থেকে মুক্তভাবে বাঁচবে। এদিকে রেবেকা এক ধনী পুরুষকে আকর্ষণ করার জন্য আবার তাকে প্রলুব্ধ করতে শুরু করে।